কৃষকদের পরিশ্রম যেন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে।
এখন আমাদের চেতনা জাগাতে হবে, কিভাবে আমরা আমাদের পরিবেশ ও অবকাঠামোকে আরও মজবুত করতে পারি, যাতে ভবিষ্যতে আর কোনো পরিবারকে এই রকম বেদনার মুখোমুখি হতে না হয়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি ট্রেনে আছি, কোলাঘাট থেকে ভিডিও করছি। দেখাবো পাঁশকুড়ায় সেই জায়গায় যেখানে কয়েকদিন আগেও কংসাবতী নদীর ভাঙা বাঁধের জলে জনজীবন তছনছ হয়ে গিয়েছিল। নদীর ক্রোধে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছিল, আর চোখের সামনে আমরা দেখেছি বহু মানুষের আশা ভরসা যেন সেই জলের স্রোতে ভেসে যাচ্ছিল। তবে আজ সেই জল সরে গেছে, কিন্তু মানুষের মনে যে ক্ষতচিহ্ন তৈরি হয়েছে সেটা কি সহজে মুছে যাবে? আজকের এই শুষ্ক দৃশ্য দেখে মনে হয় প্রকৃতি যেমন আমাদের জীবনকে পরীক্ষা করে, তেমনি আবার সামলে নিতেও শেখায়। কিন্তু আমরা কি প্রকৃতির এই সংকেত বুঝতে পারছি? বাঁধ ভাঙার মতো ঘটনাগুলো শুধু আমাদের সম্পত্তি নয়, আমাদের জীবন ও ভবিষ্যতের উপর কি ভয়ঙ্কর প্রভাব ফেলে তা আজ এই স্থানটি থেকে উপলব্ধি করা যায়। এখন আমাদের চেতনা জাগাতে হবে, কিভাবে আমরা আমাদের পরিবেশ ও অবকাঠামোকে আরও মজবুত করতে পারি, যাতে ভবিষ্যতে আর কোনো পরিবারকে এই রকম বেদনার মুখোমুখি হতে না হয়। প্রশাসন, স্থানীয় মানুষ সবাই মিলে একসঙ্গে এই সমস্যার সমাধানে এগিয়ে আসার সময় এসেছে।
Panskura station, যা ভয়ঙ্কর জলমগ্ন ছিল, সেখান থেকে ধীরে ধীরে জল সরছে। স্টেশন এখন কিছুটা পরিষ্কার হয়েছে এবং আশপাশের রাস্তাঘাট আবার দৃশ্যমান হতে শুরু করেছে। যদিও পরিবেশ কিছুটা স্বাভাবিক অবস্থায় ফিরছে, কিন্তু ক্ষতিটা এখনও স্পষ্ট। এই দৃশ্য দেখে বোঝা যায় প্রকৃতির সামনে আমরা কতটা অসহায়। তবে এর পাশাপাশি এটা আমাদের মনে করিয়ে দেয় যে এমন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে আমাদের আরও সতর্ক ও সচেতন হতে হবে। স্থানীয় বাসিন্দারা এবং প্রশাসনের সম্মিলিত প্রচেষ্টায় দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরার আশা করছি। এ মুহূর্তে আমরা পাঁশকুড়ার ও খিরাইয়ের বুকে দেখতে পাচ্ছি বিশাল বিস্তৃত বিঘের পর বিঘে জমিতে ফুলের চাষ ছিল, যা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। একসময় যেসব মাঠে রঙিন ফুলের সমারোহে হাসি ফুটেছিল, আজ সেগুলোতে শুধুই বন্যার নিদারুণ ছাপ। কৃষকদের পরিশ্রম যেন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে।